হয়।
এই যেমন এত বড় বাচ্চার দাম সত্তর হাজার টাকা, এটা বাচ্চার দাম নব্বই হাজার টাকা। এগুলো আশি থেকে দেড় লাখ টাকা পর্যন্ত আছে। যে এবারে আসবেন একসাথে নিয়ে খামার করবেন, খামার হয়ে যাবে। এগুলো এসি এর বাচ্চা, এটা এডিএল এর বাচ্চা, মায়ের ডুকেট চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ পর্যন্ত আছে।
সব হাই কোয়ালিটি, সব খামারের বাচ্চা,
হ্যাঁ, সব হাই কোয়ালিটি, একটা মুন্ডি, সব বাচ্চা এগুলো আট মাস নয় মাস দশ মাসের বাচ্চা। এই যে এটাও দেখেন মুন্ডি, এক নটা, এই যে দুইটা মুন্ডি, এটা দেখেন মুন্ডি, একদম পিওর বিটের মুন্ডি এগুলা। যে ভাইরা কিনতে চাবেন আমার কাছে সব এবিএস এর বাচ্চা পাবেন, অরিজিনাল অরিজিনাল মুন্ডি বাচ্চা পাবেন, পিওর ব্রিড, প্রতিটাই আপনি হাই ক্লাস বাচ্চা পাবেন।
গলা মাথা কান একদম।
দেন একটা তলার, এগুলো কেবল তৈরি হচ্ছে, দেখেন তলার কোয়ালিটি কি। এগুলো প্রথম বিয়ানে পঁচিশ প্লাস করবে সেই বাচ্চা। মুন্ডি মুন্ডি।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, এই মুন্ডি বকনা আছে আপনার কাছে?
হ্যাঁ,
ফিজিয়ানের?
আল্লাহ রহম, বাংলাদেশে যত জায়গায় খামার আছে সবচেয়ে বেশি মুন্ডি বাচ্চার কালেকশন আমার জান্নাত ডেইরি ফার্মে পাবেন, এবং সব এ ওয়ান গ্রেডের বাচ্চা, যেন তেন বাচ্চা না।
হুম,
এই যে এক নাম্বার এই মুন্ডি, খালি মাথাগুলো দেখান, যারা ভাইয়ারা নিবেন আমাদের রেডি হচ্ছে, আমি আশা করে দিব নি। মুন্ডি এগুলো প্রতিটা মায়ের উইকেট চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ পর্যন্ত আছে।
এগুলো কি মায়ের দুধের রেকর্ড আপনার জানা আছে? সব হাই কোয়ালিটি, সব খামারের বাচ্চা,
হ্যাঁ, সব হাই কোয়ালিটি, একটা মুন্ডি, সব বাচ্চা এগুলো আট মাস নয় মাস দশ মাসের বাচ্চা। এই যে এটাও দেখেন মুন্ডি, এক নটা, এই যে দুইটা মুন্ডি, এটা দেখেন মুন্ডি, একদম পিওর বিটের মুন্ডি এগুলা। যে ভাইরা কিনতে চাবেন আমার কাছে সব এবিএস এর বাচ্চা পাবেন, অরিজিনাল অরিজিনাল মুন্ডি বাচ্চা পাবেন, পিওর ব্রিড, প্রতিটাই আপনি হাই ক্লাস বাচ্চা পাবেন।
গলা মাথা কান একদম।
দেন একটা তলার, এগুলো কেবল তৈরি হচ্ছে, দেখেন তলার কোয়ালিটি কি। এগুলো প্রথম বিয়ানে পঁচিশ প্লাস করবে সেই বাচ্চা। মুন্ডি মুন্ডি, এটাও মুন্ডি, এটা আমাদের হলস্টাইন ফ্রিজিয়ান বগনা বাচ্চা। এই যে বাচ্চা, এটা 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 হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে এটা মুন্ডি, এই যে মুন্ডি, সব হাই গ্রেডের মুন্ডি। এই যে মুন্ডি, অরিজিনাল মুন্ডি, সব
সব শুধু মুন্ডি বকনা।
সব মুন্ডি বকনা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এক পাশে একটু দাম বলে যান।
এগুলো আশি থেকে দেড় লাখ টাকা পর্যন্ত আছে। যে এবারে আসবেন একসাথে নিয়ে খামার করবেন, খামার হয়ে যাবে। এগুলো এসি এর বাচ্চা, এটা এডিএল এর বাচ্চা, এগুলো মুন্ডি না।
আচ্ছা, দুই চারটে একটু দামের আন্দাজ দেন যাতে কিনতে একটু সুবিধা হয়।
এই যেমন এত বড় বাচ্চার দাম সত্তর হাজার টাকা, এটা বাচ্চার দাম নব্বই হাজার টাকা। কোয়ালিটি কোয়ালিটির উপরে আসছে, বডি ডবল, দাম কম।
ছোটটার দাম নব্বই, বড়টার দাম সত্তর,
অনেকে কয় যে কম দাম, এই যে এটার দাম সত্তর হাজার, এর দাম নব্বই হাজার, ওর দাম আশি হাজার। কোয়ালিটির উপরে দাম, পার্সেন্টেজের উপরে দাম।
এটা হচ্ছে আশি।
হ্যাঁ,
দেখেন এটা আশি, এটা নব্বই।
বন্ধ করে। এটা একদম এডিএল এর হাই পার্সেন্টের বকনা। এগুলো প্রথম মেনের দুধ তেইশ পঁচিশ করবে, এই ওয়ান গ্রেডের বকনা। বাচ্চা কি সেরম বাচ্চা, এটা এই এক লাখ বিশ হাজার টাকা দাম। বাচ্চা এই যে প্রথম বিয়ানে যেগুলো বাচ্চা পঁচিশ থেকে আঠাশ কেজি করবে, দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, পার্সেন্টেজ দেখেন, বাচ্চা চিনতে হবে যে কি বাচ্চা কিনবো, কি দিয়ে গাভীতে পরিণত করব। এ এ ক্লাস। এই যে মুন্ডি প্রথম বিয়ানে পঁচিশ প্লাস করবে, দেখেন মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
এ ওয়ান গ্রেডের মুন্ডি, এটা জার্সি ফ্রিজিয়ান, যারা জার্সি ডবল বডির বকনা খোঁজেন এই বাচ্চা পঁচাত্তর হাজার টাকা দাম। এই যে মুন্ডি প্রথম মেনে সাতাশ আঠাশ করবে, দেখেন দেন পার্সেন্টেজ কি, এগুলো এ ক্লাস অরিজিনাল যেটা মুন্ডি হয়, অরিজিনাল মুন্ডি পাবেন আমার কাছে সব ফার্স্ট ক্লাস মুন্ডি। এই যে এটা মুন্ডি বাচ্চা, অরিজিনাল মুন্ডি, এটা জার্সি ফ্রিজিয়ান মুন্ডি, এটা জার্সি ফ্রিজিয়ান মুন্ডি, সব এ ওয়ান গ্রেডের জাগরাইল মুন্ডি। যারা এই ধরনের ভালো বাচ্চা কিনতে চান খামারে চলে আসবেন, ফোনে না দেখে খামারে আসে যদি দশটা পাঁচটা বাচ্চা দিয়ে খামার খামারটা গঠন করেন অনেক টাকা সম্পদ হবে। অল্প টাকায় কিনবেন, এগুলার টাকা তিন ডবল হবে ইনশাল্লাহ। তো ভালো মানের বাচ্চা কিনতে হবে, ভালো জাত কিনতে হবে, তাহলে খামারে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। ঠিক আছে, একদম পিওর ব্রিডের বাচ্চা কিনতে হবে। আমরা যারা বাচ্চা কিনবেন, আমার কাছে প্রেগনেন্ট বাচ্চা, খালি বকনা বাচ্চা, মুন্ডি বাচ্চা, পিওর ব্রিডের বাচ্চাগুলো আমার এখান থেকে পেয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।